ভিডিওর এই পর্বে আপনারা দেখতে পাবেন মুলুটির মন্দিরময় গ্রাম। এর আগের পর্বে কীভাবে আসবেন এই মুলুটিতে সমস্তটাই বলেছি আর দেখিয়েছি মা মৌলিক্ষার মন্দির। এই মৌলিক্ষা মন্দির ঘুরে আমরা এবার এগিয়ে যাব গ্রামের ভেতরে। গ্রামের ভেতরে ঢুকতেই চোখে পড়বে অসংখ্য মন্দির, বেশিরভাগই শিব মন্দির। এছাড়াও এখানে অন্যান্য মন্দির আছে। দেখতে দেখতে আমরা প্রথমে যেখানে পৌঁছে গেলাম, এই মন্দিরে থাকতেন সাধক বামদেব। তিনি এখানে সাধনা করেছিলেন আর যাবার সময় তিনি এই মন্দিরে রেখে গিয়েছিলেন তার ব্যবহৃত ত্রিশূল এবং শঙ্খ। এই যে ত্রিশূলটা দেখতে পাচ্ছেন, এটা বামদেব নিজে হাতে এই মন্দিরে দিয়ে গেছেন। আর এই যে বাক্সের মধ্যে তার ব্যবহৃত শঙ্খ, তিনি যাবার সময় এই শঙ্খ এবং ত্রিশূলটি রেখে গেছেন এই মন্দিরে। এই মন্দির দেখে আমরা এবার এগিয়ে যাব গ্রামের ভেতরে। এই গ্রামটির নাম মুলুটি হলো কেন, এ নিয়ে নানা মুনির নানা মত প্রচলিত আছে। তবে আমরা আজ সেই নামের দিকে না গিয়ে আমরা আজ শুধু ঘুরে দেখব এই গ্রামের মন্দিরগুলি। এই গ্রামকে দেবভূমিও বলা হয়, কারণ অসংখ্য দেবালয় রয়েছে এই গ্রাম জুড়ে। এই গ্রামে এত মন্দির আছে যে কেউ কেউ একে গুপ্ত কাশী বলেও আখ্যায়িত করেছেন। তবে এই মুলুটি গ্রামের সঙ্গে কাশীর একটা প্রত্যক্ষ যোগসূত্র রয়েছে। কাশীর শঙ্কর মঠের অদ্বৈতবাদী সন্ন্যাসীরাই মুলুটি রাজাদের কুলগুরু। এটি রাজবাড়িরই কিছুটা অংশ। এই এলাকা জুড়ে রয়েছে অসংখ্য মন্দির। এক সময় এখানে একশো আটটি মন্দির ছিল। কালের নিয়মে কিছু মন্দির ধ্বংস হয়ে গিয়েছে, আর যেগুলি রয়েছে সেগুলি বর্তমানে সংস্কারের কাজ চলছে। এরপর আসলে হয়তো নতুন রূপে দেখতে পাবেন এই মন্দিরগুলি। সরকারি এই প্রচেষ্টাকে সাধুবাদ না জানিয়ে পারলাম না। আমরা যেদিকেই এগিয়ে যাচ্ছি সেদিকেই শুধু মন্দির। মন্দির দেখতে দেখতে একজন বয়স্ক লোকের সঙ্গে পরিচয় হলো। তিনি আমাদের ঘুরিয়ে দেখালেন সমগ্র জায়গাটা। এগিয়ে চললাম সামনের দিকে। এখানে রয়েছে আরও মন্দির। সেই মন্দিরগুলো দেখতে এই লোকটির সঙ্গে আমরাও চললাম।
ওই লোকটি আমাদের নিয়ে চলল একটি মন্দিরের ভেতরে। বলল এখানে উনি পূজাপাঠ করেন। এই মন্দির ঘুরে আবার বাইরের দিকে এগিয়ে চললাম। যেদিকেই যাচ্ছি সেদিকেই শুধু মন্দির। মলুটী গ্রামের রাজারা ছিলেন নানকার, অর্থাৎ তারা নিষ্কর রাজত্ব ভোগ করতেন। অনেকে বলেন দিল্লির সুলতান আলাউদ্দিন খিলজি প্রদত্ত মসনদের বলে এই নিষ্কর ভূভাগ মলুটী রাজাদের করায়ত্ত হয়, কিন্তু এটা বিশ্বাসযোগ্য নয়, কারণ আলাউদ্দিন খিলজির রাজত্বকাল সাতশো বছর আগে, কিন্তু তখন মলুটী রাজবংশের কোনো অস্তিত্ব ছিল বলে প্রমাণ পাওয়া যায় না। বরং ঐতিহাসিক তথ্য প্রমাণের ভিত্তিতে বলা যায় গৌড়ের নবাব হোসেন শাহই এই নিষ্কর রাজত্ব দান করেছিলেন। সামনে একটি সুন্দর মন্দির আপনাদের দর্শন করাবো। এই মন্দিরটার দিকে একবার লক্ষ্য করুন। এখানে তিনটি মন্দির রয়েছে, তিনটির রূপ ভিন্ন। একটি মসজিদ, একটি গির্জা, আরেকটি রয়েছে মন্দির রূপে। তিনটি শিব মন্দির। আপনারা তারাপীঠ মন্দিরে আসলে অবশ্যই একবার ঘুরে যাবেন এই দেবভূমি মলুটী গ্রাম, আর দর্শন করুন মা মৌলিক্ষাকে, আর তার পাশাপাশি ঘুরে দেখুন এই দেবভূমিতে অবস্থিত মন্দিরগুলি। আমার খুবই ভালো লাগলো এই জায়গা, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিকে প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার এই ভিডিও আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী সময় নতুন কোনো ভিডিওতে।